আজকে চলে গেছি গান্ধী আশ্রমে। তো আমরা বন্ধুরা সব মিলে কী কী করে এখানে, তো আজকে ব্লগটা দেখেন পুরোটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তখন ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে ফেলছি। আর আজকে নাস্তা হচ্ছে চিতল পিঠা। চিতল পিঠা সবাই চেনেন, শীতকালে এগুলো বানায় বেশিরভাগ সময় চিতল পিঠা। তো এখন এগুলো খাইছি, নাস্তা টাস্তা খাওয়া শেষ। এখন যাবো হচ্ছে রেডি হয়ে কলেজে। তার আগে এই শার্টটা একটু ডলে নিই, মানে ইস্ত্রি করে নিই। তো আজকে কলেজে যাবো, একটা সাইন দেওয়া লাগবে, এ কারণে যাবো হচ্ছে কলেজে। এখন সাথে কাপড় চোপড় এগুলো পাল্টাইবো আর কি। তো উঠে গেলাম আর বাজারে এসে একটা চেন দিতে, আর বন্ধু হামজাকে নিয়ে চলে গেছে এসে কলেজে। আজ আজকে আগে আমরা সাইনটা দিয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার বলতেছি কী করি। আর কলেজে এসে দেখি যে আমাদের বন্ধুরা ফুটবল নিয়ে প্র্যাকটিস করতেছে, আর আমাদের স্কাউটের ভাইরা স্কাউটের কিছু কাজ করতেছে ষোলো ডিসেম্বরে প্রেজেন্ট করার জন্য আর কি, তারা এই প্র্যাকটিসগুলো করতেছে। তো এগুলো দেখে খুব সুন্দর লাগলো। তারপরে কী হয় দেখেন।
বিমানে করে নিয়ে যাবি ভাই?
হ্যাঁ, বিমান বিমানে করে যাবি নি?
তো বিমানে করে যেতে যাবে,
বিমানে করে যাবি নি? জননী জননী বিমান
এটাই তো আবার কি পঞ্চাশ টাকা দেবে।
পঞ্চাশ টাকা সেভ হবে, আমরা জননী একটা ফিল লইতে পারি। সরি বিমানের। তাই আমরা এখন যাইতেছি কক্স কক্স সরি কি কো কক্সবাজার যাইতেছি আমরা এখন।
হ্যাঁ,
জয়াগে গান্ধী আশ্রম যাবো আর যাইব বিমানে করে। বিমান বিমান বলতে হচ্ছে তোর ইয়া জননী নামক বিমান, জননী এয়ারওয়েজ।
বিমানে উঠতে ভালো লাগে না তো জানি তো, আই তো কই এটা
আমরা জননী এয়ারওয়েজে যাবো। আর জন জননী জননী কি আছে আর কিছু কষা?
সরি জননী না, আমাদের নিউ বাং ইয়া নোয়াখালী বিমানের
হ্যাঁ, নোয়াখালী বিমান এটা আছে। এখানে আছে হামজা, এখানে আসানুল হক, নাহিদ, আর ওইখানে আরেকজন ভাই আছে, ওনার নাম। আমরা এখন টিকিট নিয়ে নিচ্ছি আর আমি আমরা টিকিট কাটছি, তারপরে সিট পাই নাই, এটা হচ্ছে একটা সমস্যা।
টিকিট সিস্টেম চালু করেছে,
বিমানটা বলেছে দাঁড়াই না দাঁড়াই না দাঁড়াই না, আর হাতারা জননী আবার ফলাইছে।
কি করে দেওয়া যায় না তো।
এটা কি হয় তুই ক তুই কয়টা মানা যায়? খাড়ে খাড়ে যাইতেছি আমরা। তো আমরা এখন চলে এসেছি জয়াগ। জয়াগ বাজার এখন আমরা যাইতেছি বিমান থেকে নেমে। সান গাইজ, আমাদেরকে নাহিদ আমাদের এই সিবে সাবাতে ঢুকাইতেছে। মেন গেট হচ্ছে ওইদিকে, আর ওইদিকে হচ্ছে মেন গেট, আর আমাদের কিছু নাই যে এত সিবে সাবা আমরা চিনেবো এটার লাই, শুনছেন নি? আমরা তো হিন্দি নিয়ে যাবে সিবা, এই হে জায়গা দিয়ে কয় সিবা, তো আমরা না হিন্দি যাইতেছি।
নাই যা। আরে নাহিদ তুই আর এক যে সিবা দিনে বেডালে সিবা দিন নিতেছ তুই, তোর কথা রাখছ ভাই, তুই জিনিস একের।
সবাই
আমরা এখন চলে এসেছি একটা খুব সুন্দর একটা লোকেশনে। মেন করে এই তাল গাছটা খুব সুন্দর লাগতেছে, এখানে পরিবেশও ভালো আছে, সাথে মেন রোড, সাথে মেন রোড এন দিয়ে সাথে এন দিয়ে সিবা দিয়ে আমরা ঢুকে যাই।
ও দেখ গাইস, আসলে কিছু সুন্দর লাগে না, সব চাওয়া এটাই বলা।
আর কোথায় সামনে মাঠ আছে,
ও গাইস দেখেন অনেক পোলা ফাইন দেখতেছি আমরা।
কয়জন আছি। আর এখানে ক্রিকেট খেলা হইতেছে এখন। গান্ধী আশ্রম ওইদিকে আমরা তো সেই ভাই ছোট্টখাট্ট
আমরা আবার নাই নাই কতক্ষণ বইছি না।
আকাশ কিন্তু পুরো নীল, সেই লাগে ভাই রে ভাই। খাটটা দেয় হরে মরি বেড়া আই গে দেখছি হুইল অনেক এ দূরে কিন্তু হ্যাঁ এদিকে আর আই না, ওই সাথে তারা গোবর টোবর দিল ওইখানে খাওয়া এ হোলা রে। তো আমরা দেখতেছি এখন গান্ধী আশ্রম ট্রাস্ট ট্রাস্ট, এখানে খুব সুন্দর বাগান আছে। আর কিছু তো দেখার নাই ভাই, গান্ধী তো আর নাই, গান্ধী আরো ভিতরে।
হুন গান্ধী ভাই গেছে না ইয়ে লাল শাক এগিন করে গেছে অন আছে এগিন আমরা সানার লাই এ লাল শাক এগিন অন আছে আমরা চাইতাম
গান্ধী বেনি লাল চেক করছে। আরে তো মতন হোলাইন থাকলে গান্ধীর ইজ্জত খাবি তোরা।
আমরা আইসি ভিডিও গান্ধী যে লাল শাক গুলো খেতে এগুলো সেগুলো
ট্রাস্ট আর কি সুন্দর আছে। এনবে আছে নাকি আমরা কোথায় লই যাই না আঙ্গ আছে কিরে এত এসে কি রে ভাইয়া তারা
নিম গাছ আছে, ওই নিম গাছে গিয়ে অন আছে দেখছো শুনি ঠিক করতে হবে।
যদি
ভিতরে তো কেউ কিছু নাই, কিন্তু ছবি একখান আছে সুন্দর, সাইন আছে। হ্যাঁ কিছু তো দেয় না কারে কারে না, গাছগুলো সুন্দর লাগাইছে।
ডাক্তারি
এই গাছের নাম কি জানাচ্ছি আমি তো জানি না। আমরা এখন আরো সামনে যাবো না। আর ইয়ান হচ্ছে আপনার কাপড় চোপড় বানাইতে ইয়ে না ঘরে গেট এই আমরা আই ঢুকছিলাম বেটা আর এই
সাবাস সাবাস
এখানে ভিতরে কাপড় চোপড় বানায়,
কিছু করেনি
কি করে সুতা দিয়ে বানায় বিভিন্ন জিনিস, কাপড় বানায়, জামা বানায়, অন বন্ধ আর কি। আর এটা কি, what is that?
এটা মোবাইলে দেখছি কি একটা ইয়া মানে দে তুই তোর গার্লফ্রেন্ডের নাম লেখে কি আর ওই নতুন আছে।
এত বড় বড় কি এগুন কি হ্যাঁ ওরা হোলানে কি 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 ক্লাস এস।
ওরে হোলাইন হোলাইনের নাম লিরিক্স চাস না।
আরে না, এটা মোবাইলে দেখছি।
তো এটা হচ্ছে মেন আর কি গান্ধী আশ্রম জাদুঘর। আর এটা হচ্ছে রোড, যেটা আমাদেরকে আমরা আসি না প্রথম দিন, সিবা সাবাদি আমাদের নিয়ে এসে নাহিদ। সুন্দর আছে রোডটা। আর আমাদের তানভীর বন্ধু আসছে।
আমরা এদিকে তো নাই।
এটা হচ্ছে আর কি এটা জাদুঘর। আমরা সামনের দিকে যাবো, কারণ আগে এটা ঢুকবো না, লাস্টে দিয়ে এখানে আসি ঢুকে যাবো। আর ভিতরে একটা মূর্তিও আছে। কি এটা, এটাও কি ট্রাস্ট কি এত ট্রাস্ট দিয়ে কি রাখা। আর একটা পুকুর, এখানে আম্মু আগে সুপারি নিত, আর আম্মু আগে কিন্তু সুপারি নিত। আর ইয়ে দেখতে গিয়েছিল, হ হ রে হ রে আইতে সময় লাস্টে লাস্টে দিই।
আমরা পুরোটা একবার চক্কর দিয়ে চলে এলি। কিন্তু বিশাল এক জঙ্গল আছে, জঙ্গল আর কি, সেই লেভেল জায়গাটা তো অপরিষ্কার না। আর আমাদের তাহমিদ ভাই সামনে, ওই যে তাহমিদ ভাই ওই সামনে আইতেছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনারা ফোন দিতে যান, মোবাইলের ট্যাঁ শেষ, ব্যাগ আনছে তো, নাস্তা আনছে তুই?
নাস্তা ন
পুকুরটাও সুন্দর আছে।
খাইতে তুই অনলাইন
একশো গজ সামনে মসজিদ।
ইয়া সানছি না নি কমাস
হুই সায়েন্স? আরে বেটা তুই সায়েন্সের বেটা, তুই বুলের কি সায়েন্সে চলে গেছো, তো আমরা এখন কমার্সে বেটা। ঘুরে টুরে দিকে সামনে একটা মসজিদ আছে,
না দেখ
আর এখানে কিছু আম গাছ লাগানো আছে। সামনে হচ্ছে যে স্কুল আর কলেজ দুটোটাই আছে, প্রাইমারি স্কুল আর কলেজ। আগে প্রাইমারি স্কুলতে আমার আপু আর কি চাকরি করতো, আর এটা হচ্ছে একটা খালার মতন আর কি, খালা হয়তো, আর এটা হচ্ছে কলেজ আর কি। তো এখন আমরা সামনে যাবো সবাই মিলে। গান্ধী মেমোরিয়াল ইনস্টিটিউট, এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আজকে হয়তো বন্ধ এটা যত সম্ভব, কারণ এখন সরকারি বন্ধ চলতেছে। আর এটা হচ্ছে যে পুরোটা মাঠ, গান্ধী মেমোরিয়াল একাডেমিক ভবন, ওইটা এটা হচ্ছে মাঠ আর কি। এখানে বেলা একটা অনুষ্ঠান হয়েছিল মাঝে দিয়ে, খুব বড় সড় করে, আর এক বছর আগে মনে হয়। এখানে একবার ঝুলে ঝুলছি আমরা সবাই যাইতেছি এটা থেকে ঘুরে কত আড্ডা দিয়ে এখন যাইতেছি
তুই বেলে না হাইতে না ইয়েরে কল
আরে আমি রে কইলাম হিগের ফেসবুক আইডি দিয়ে বাদ হয়ে গেছে হঠাৎ করে।
আমরা জাদুঘরে।
তো ওই ও নাম্বার
হিগের মেসেজ দিতে পারি না।
সুন্দর আছে কিন্তু জায়গা পরিষ্কার পরিষ্কার।
জোবার যা তোমরা দিকে
দোলনা নিয়ে দিয়ে যেতাম, আয় বন্ধু দোলনা দিয়ে আয়, দোলনা দিয়ে আয়, স্লাইডও দিছি এখানের মধ্যে, আয় শতানি করছি, আর গেমে করছি।
চল চল।
ওই এখানের মধ্যে, এখানের মধ্যে ঝুলি নেই, থেকে মনে নষ্ট ছিল।
আচ্ছা দে আয় বেড়া।
তুই কইছ তা আমি বুঝি না করি হারি।
অঞ্জলি দে বাবার রইতে ঘর মেরেছিনি।
আল্লাহ আল্লাহ গরম নেই বাবে দুগা বেশি বলছে।
আর নাই তো সাই সাই সাই। তো গাইস
ওয়ান টু থ্রি ধর।
আরে আক্কো গোমারে উল্টি বেশি এলে দিকে তো বেসন করে হয়ে গেছে তো দানটা ভাই ফজরের টাইমে উঠলে ও এরানে বিশ টাকা রাই দি, এরানে বিশ টাকা দশ টাকা চিনি আনতে দশ টাকা
না না বেটা, আমরা যাই এখন এই জায়গায়, এই জায়গায় সবাই টিয়া টোয়া জোগাড় এসে। আরে বিত্তে দিলে এত না, এত দিলে এত দিয়ে দিব, তুই দে। কো টিকিট, কো টিকিট কাউন্টার কো?
কোন লাগবে কোন লাগবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত দিন চোদ্দ
সাতজন, সাতজন এখন দুপুর জাদুঘরে একশো চল্লিশ টাকা।
সাত কান এখন
কি রে, এটা কি এটা ট্রেন মতন যাইব নাকি? না এই
<laughs>
মানুষ আছে।
মানুষে তো দেয় না, এখানে দোকান আছে যে দাম, এখানে জিনিসপত্র লাগে। দেন উঠেন উঠেন,
এখন নাই।
ভিতরে গান্ধীর ইয়ে আছে বুঝছি। আরে গার্ড গার্ড মেয়ে খাড়াই রেছে আঙ্গুল লাই। সবাই টিকিট বেগুন খাড়াচ্ছে একসাথে।
ছবি একখান দিল
ও ফটোগ্রাফার ফটোগ্রাফার আয় খাড়া।
কন্টেন্ট ক্রিয়েটর।
One two three four five six seven আট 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 ষাট ডান না রে।
হুদা ভিডিও করে কি
ওই টিকিট দে তোমরা,
না, টিকিট ভিতরে হ্যাঁ
না টিকিট আছে ও বিশ টাকা দিয়ে আমার বহুত আছে
দে দে ঢুক।
ব্যাগ নিয়ে ঢোকা নিষেধ, ব্যাগগুলো বাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে ঢুকছি, বিভিন্ন গাছ আছে সুন্দর সুন্দর, আর মেন তো সেই মূর্তিটা আছে। ভাই প্রথম তো দিন সেদিনকে আর কয় ছবি উঠে দে, আরে আরে আর তো ফোল্ড ফোল্ড একটা ফোন দিয়ে দিছে।
তাই ছবি একখান উঠে গেল, এখানে ছবি একখান উঠে।
আস্তে লেখা আমরা ঘুরেটা একবার গোল চক্র ঘুরিয়েই না। এই গাছগুলোর নাম কি আমি তো দেখেন
টাঙ্কি গেছে ওর টাঙ্কির ভিতরে মাছ মনে হয় আছে।
আসেনি কি আসলে
হ্যাঁ না কথা বল কষ্ট মতো
তেলাপিয়া নি,
ও আর উইকেট লাগে গেল।
ওই কিন্তু আমরা খাই গেলি। ইয়ে কোনো না সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো নতুন করে করছে, আগে আসলে না কেন মামা?
মাছ কিন্তু সেরকম
এখানে ইদানিং এর মধ্যে করছে সম্ভবত।
গোল্ডেন ফিশ আছে, রেড ফিশ আছে, হোয়াইট ফিশ আছে,
ব্ল্যাক ফিশ আছে।
ব্ল্যাক ফিশ আছে। ফিশ তো ব্ল্যাক ওই কই মাছ হয়
ব্ল্যাক ডায়মন্ড কই কই ম্যাচ
ইয়া তুই আর ভিডিও করা লাগে না, তুই কেটে লইলি ম্যাক লগ
হ্যাঁ this.
এই গাছের নামটা কি লেখা আছে নি?
না।
এ আছে হড্ডি হয়েছে রাত ভাঙি
কি
Essentia
fish.
তারপর আমরা পুরোটা একবার গোল চক্কর ঘুরে দেখলাম। পুরো মূর্তিটার সাথে একটা গোল চক্কর আছে, গোলাপ গাছ আছে, বিভিন্ন ফুল গাছ, সুন্দর সুন্দর করে ফুল গাছ লাগিয়ে রাখছে। তো এগুলো আমরা ঘুরলাম, জবা গাছে দেখলাম, তারপর ছবি উঠাই।
চিনি এই গাছটাকে আমরা চিনি না, বিশাল একটা গাছ। আর সামনে যেতেন নি
ও না নার্গিস গাছ
কি নার্গিস গাছ,
না না
নাগনিস।
না নার্গিস নার্গিস গাছ, এটা কি গান নেই ওই বেগুন তো।
ও নাগ সিংহ মানে নাগ সিংহ কেন নাগ সিংহ।
বলবো স্যার, একটু নিচে নামো, তোমাদের একটা ছবি নিয়ে আমি। উনিশশো ছচল্লিশ সালে হিন্দু মুসলমান দাঙ্গা হয়েছিল রামগঞ্জে। এই দাঙ্গাটা নিরসন করার জন্য গান্ধীজি উনিশশো ছচল্লিশ সালের সাতই নভেম্বর নোয়াখালীতে আসছে। চাঁদপুর থেকে, কলিকাতা থেকে চাঁদপুর আসছে লঞ্চে করে, চাঁদপুর থেকে ট্রেনে করে লাকসাম, লাকসাম থেকে সোমনি রেল স্টেশন। গান্ধীজি নোয়াখালীতে প্রায় চার মাস ছিলেন। রামগঞ্জ হলো চব্বিশটা গ্রাম, সাতক্ষীরা হলো তেইশটা গ্রাম, মোট সাতচল্লিশটা গ্রামে গান্ধীজি ঐক্য শান্তি সম্প্রীতির বাণী প্রচার করছেন। আর এই বাড়িতে আসছে উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে জানুয়ারি। উপরে আমার এক সহকর্মী দেখাবে একটা কক্ষে তিনি দুই দিন ছিলেন। এই জাদুঘরটাকে প্রচার করে ঐক্য শান্তি সম্প্রীতি দেশাত্মপ্রেম।
আর এই জাদুঘরের ভিতরে আছে গান্ধীজির ব্রিটিশের জীবন, আফ্রিকার জীবন, নোয়াখালীর চার মাস, তথ্যভিত্তিক একটা জাদুঘর, ছবি কথা বলে। আর একটা কথা বলি, তুমি ইতিহাসটা একটু মনে হয় দেখবে। আর গান্ধীজি কোনো ছাগল নিয়ে নোয়াখালীতে আসে না, তবে গান্ধীজি ছাগলের দুধ খাইতেন। যে একটা অপবাদে কথা বলে না আমাদের নোয়াখালী লোকদের বিরুদ্ধে, যে নোয়াখালীর লোকেরা গান্ধী ছাগল খেয়ে ফেলছে, না, সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার। তোমরা ভিতরে যাও, ভালো লাগবে, আমরা সহকর্মী তোমার সহযোগিতা করবে, বুঝছো তো?
তারপরে এই আঙ্কেলের কথাগুলো শুনে আমরা গেলাম ভিতরে। ভিতরে যে টিকিটগুলো দেখালাম, আর এখানে ব্যাগ ভিতরে নেওয়া নিষিদ্ধ, তাই ব্যাগগুলো এখানে রাখলাম। রেখে পুরোটা দেখে এখানে দুইটা চারটা ছবি তুললাম। তারপরে সামনে গেলাম আর কি, সামনে পুরোটা ঘুরে দেখতেছি, সব এখানে ছবি তুলতেছে, আর এখানে রুমও আছে কিছু। তারপর আমরা ভিতরে চলে গেছি, ভিতরে অনেক কিছু দেখতেছি। এখানে আছে বিভিন্ন ইনস্ট্রাক্টর দিছে, এগুলো পড়ে নেবেন আপনারা। আর এখানে ঘড়ি, বিভিন্ন জিনিস ব্যবহার করার জিনিস আছে। তারপর আমরা দোতলা গেছি, দোতলায় যে সব ঘুরে দেখছি। এখানে কিছু পুরস্কার আছে আর ছাই আছে। আর আমরা বন্ধুরা তারপর দোতলা থেকে নিচে নেমে গেলাম। নিচে নেমে আসছে সবাই একটা একটা করে সেলুট দিয়ে নামতেছে। সবাই একটা সেই লেভেলে গ্যাংস্টার ভাব নিছে আর কি, কিন্তু একটাও গ্যাংস্টার না আর কি। তারপর সবাই এখানে ভিডিও টিডিও করে বের হয়ে যাইছে। বের হয়ে আমার বন্ধু আমার বন্ধু হামজা, সে ব্লগার হয়ে গেছে, তো সে ভিডিও করছে কিছুক্ষণ কিছুক্ষণ ভিডিও করে তারপর আমি আগে
আমরা এখন ঘুরে চলে যাইতেছি। আর এটা হচ্ছে গান্ধী আশ্রম, চলে যাবো এখন।
মাইতে মাইতে
এই গেট দিয়ে বেড়ে যেতেছি। আর এই দুইজন মানুষ আগে ভাগে বেড়ে গেছে, তাদের একটু জলদি বেশি। তো আজকে ব্লগটা খুব ভালো সুন্দর করে করতেছি।
ওরে ওরে তুই ভাই এই এই টিকিটের আমি আদাস দিতে দিতে
কি টিকিটের মেয়াদ আছে এখন সুন্দর নাই। দিনের নম্বর কোনে চলে যাস?
তুমি ভিতরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিছু কিনলে ঢুকবি না,
ও তাহলে ঢুকুন যেত না।
আরে সমস্যা
অনেক কিছু আছে তবু কিনা তবু ভবিষ্যতে মনে করেন এই সঞ্চয় করার জন্য ব্যাংক আছে।
আঙ্গ অনেক কিছু আছে মাশাআল্লাহ। আমরা বিয়ে বিয়ের চিন্তা ভাবনা নাই আঙ্গ মন, আঙ্গ মন এখনো চিন্তা চিন্তা ভাবনা নাই
হ্যাঁ
রিক্সা আছে, রিক্সা লইল কিন্তু রিক্সা চালাইতে
বিয়ের। কো রিক্সা এটা হচ্ছে যে
না, কে রিক্সা চালাতে গেলে স্টেশনটা রিক্সা চালাতে গেলে তোর কি পড়ালেখা করো?
হ্যাঁ হ্যাঁ এনে টেঁ হয়েছে না হলে চলাই
কোন ক্লাসে আছে?
Inter first year.
Inter first ইয়ারে।
সুন্দর আছে তো। লবি নি কোনো গেল আছে রে তো শুনিল আছে কোনো গেল
কোন কলেজে কোন কলেজে ভর্তি হয়েছ?
সোনাইমুড়ি কলেজ।
শুনি।
তো ভিতরে ঘুরে শেষ করে সবাই একসাথে হাঁটে চলে গেলাম, বের হয়ে যাইতেছি আর কি এখন গেট দিয়ে। আর আমার বন্ধু ভিডিও করতেছে, দেখেন উল্টো ভিডিও করে সে।
আমরা এখন যাইতেছি বের হয়ে, আর এখানে একটা সুন্দর একটা মন্দির আছে, মন্দিরটা আছে।
ওই গেটের রিয়েলস গেটের ভিডিও
আর আমরা এখানে সবাই আছি এই মন্দিরটা আর কি। আর এদিকে আরেক জায়গায় যাওয়া যায়, এটা অন্য মন্দিরটা সুন্দর আছে।
গেটের ভিডিও লস না
Gandhi Ashram trust, Gandhi Ashram trust.
পরে সবাইকে বাই বলে একটা সিএনজি নিয়ে চলে আসলাম বাসায়। আর জারিফে আমার একটা নতুন গেঞ্জি পাই কী করে দেখেন, সে পুরো জুব্বা বানিয়ে পুরা ঘরে দেখতেছে দেখতেছে ফাজলামি করতেছে, হাসতে হাসতে শেষ শেষ সে হাসতে হাসতে শেষ। তো আমি গেঞ্জিটা কিনছিলাম আর কি আজকে।
তো এখন চলে এসেছি বাসায়, জারিফের দুষ্টুমি দেখছি, আমি গেঞ্জিটা কিনছি আজকে। এটা আজকে না, কয়েকদিন আগে কিনছি, বাট আজকে পাল্টে আবার আরেকটা কিনছি কি। এটা তো আমার কাছে পছন্দ না, আমার পছন্দ আর কি। আর এখন দুইটা বাজে, তো ভাত খাবো আর তারপরে যাবো আর কি।
তো ভাত খাই রেস্ট করে এখন যেতেছি দোকানের দিকে। নতুন গেঞ্জি পরে ছোটোবেলার মতন নতুন গেঞ্জি পাইলে পরে শুরু করি। তো দোকানে কিছুক্ষণ বসলাম, তারপরে কম্পিউটার দোকানে যাবো আর কি। সন্ধ্যা হয়ে গেলে তো কম্পিউটার দোকান থেকে আসি, দেখতেছি মামা এখানে রিক্সার ভিতরে বসে বসে কি করতেছে। আর এখানে আছে সবুজ ভাই, আর আমি এখানে বসে আছি চা দোকানে আর কি, আমাদের পাশের দোকানে বসে আছি। তারপরে আমাদের একটা দাওয়াত, দাওয়াত বলতে কি মানে আমার আপুর অ্যানিভার্সারি ছিল, তো এখানে গেলাম, তো ওনাকে উইশ করলাম, তারপরে কেক কাটলাম, আর নাস্তা টাস্তা ছিল। তো আব্বু দোকানে, তো আব্বুকে নাস্তা দিয়ে আসছি আগে আমি।
এখন যাইতেছি দোকানে, আর আব্বুকে খাওয়াই দিয়ে আসি আর কি।
তারপরে আবার আমি আবার দোকান থেকে আবার গেছি বাসায়, ওনাদের বাসায় আর কি।
বসে আছি
তো যাই, তারপরে আবার নাস্তা করছি, তারপরে কেক কাটছি আর কি।
ম্যারেজ, অনিয়ন ম্যারেজ
তো এখন যাইতেছি আর কি আপুদের বাসার দিকে যাই, তারপরে হচ্ছে দিয়ে আসবো কেকটা, কেক কাটবো।
অ্যানিভার্সারির জন্য আজকে একটা পার্টি, দিয়ে আসতেছি এটা।
তো নাস্তা হচ্ছে আজকে চাপ আর পরোটা, পরোটা চাপ দিয়েছে আজকে নাস্তা। তো নাস্তা নাস্তা করে কেক কেটে বের হয়ে গেছি। ওগুলার ভিডিও করে কারণ ওগুলো আপু ছিল। তো এখন যেতেছি বাসার দিকে।
তো গাইস আজকে ভালো ব্লগ হয়েছে কিন্তু। আজকে আমি গান্ধী আশ্রমে গেছি, তারপরে আরও ঘুরছি, কলেজে গেছি। তো কালকে আবার কলেজে, কালকে আবার কলেজে অনুষ্ঠান আছে। তো আজকে ব্লগটা দেখার জন্য thank you, ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, আর সব সুন্দর সুন্দর কমেন্টগুলো করে দিন। Thank you for watching, bye.